বিশ্বকাপের ড্র হয়ে গেছে গতকাল, এরপর থেকেই শুরু হয়েছে নানা অজুহাত, কান্নাকাটি। ব্রাজিল ফ্যানরা চেষ্টা করছে এটা প্রমাণ করতে যে তারা সবচেয়ে কঠিন গ্রুপে পড়েছে, তাদের দলগুলো সব সেরা। আর আর্জেন্টিনা ফ্যানরা প্রমাণ করার চেষ্টা করছে অস্ট্রিয়া এবং আলজেরিয়া নামে ছোট হলেও তারা এমন দল যে আর্জেন্টিনারেও হারায় দিতে পারে। এসব নিয়ে কান্নাকাটি করে লাভ নেই, এটা পাড়ার কোনো টুর্নামেন্ট না, এটা বিশ্বকাপ। এখানে কোনো দল ছোট দল না, যারা ছোট দল তারা বিশ্বকাপের চান্স পায় না কোনোদিন। আর সরাসরি বিশ্বকাপে যে কয়টা দল এসেছে তারা সকলেই সেরা। এটা জিতলে আপনাকে বলা হবে বিশ্ব চ্যাম্পিয়ন। আর বিশ্ব চ্যাম্পিয়ন হবেন কিন্তু অমুক দল আর তমুক দলের নাম শুনে ভয়ে আগেভাগেই কান্নাকাটি শুরু করে দিবেন, সেটা হতে পারে না। যদি ধরে নেওয়া হয় ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ আট দলই কোয়ার্টার ফাইনালে উঠে আসবে, তাহলে সম্ভাব্য ম্যাচ আপগুলো এমন হতে পারে। এক পাশে থাকবে ফ্রান্স, নেদারল্যান্ড, স্পেন, বেলজিয়াম, আর অন্য পাশে ব্রাজিল বনাম ইংল্যান্ড, আর্জেন্টিনা বনাম পর্তুগাল। এখন আপনি এখানে কোন দলটাকে দুর্বল বলবেন? ব্রাজিল, আর্জেন্টিনা এই দুটা দল এমন যে তাদের কেউ কোনোদিন দুর্বল বলার সাহস করবে না, তা কাগজে কলমে যতই দুর্বল হোক না কেন, কারণ এই দুইটা দল মানে আলাদা কিছু। পর্তুগালকে আপনি সহজ দল বলবেন? এই দলটার দিকে একবার তাকান। একেবারে ডিফেন্সে সেই নুনো মেন্ডেস থেকে শুরু করে মাঝখানে ভিতিনহা, ব্রুনো, ফরওয়ার্ড রোনালদো, এই দলটা তো এবারের বিশ্বকাপের অন্যতম ফেভারিট দল। স্পেনকে নরম দল বলবেন? যদি এই কথা বলেন যে স্পেন একটা নরম দল, তাহলে বলতে হবে আপনি ফুটবলের নতুন নতুন, আপনি কিছুই বোঝেন না। যেই দলে পেদ্রি, লামিন, কুবার্সি, গাবির মতো খেলোয়াড় আছে, সেই দলকে নরম দল বলা মানে আপনার শরম কম। ফ্রান্সকে দুর্বল বলবেন? এমবাপ্পেকে দেখেন ভালো লাগে না, থুরাম, বারকোলা, কোনাতে, কুন্ডে, ভাই কাকে রেখে কাকে বাদ দিবেন? সুতরাং কথা হলো, আপনি যদি আসলে বিশ্ব চ্যাম্পিয়ন হতে চান তাহলে আপনাকে সবাইকেই হারাতে হবে। এবারের গ্রুপগুলোর মধ্যে সবচেয়ে কঠিন গ্রুপে পড়েছে ব্রাজিল, এটা সবাই অকপটে স্বীকার করবে। কিন্তু এই নিয়ে ব্রাজিল ফ্যানদের চিন্তিত হওয়া মানে ব্রাজিলের লেভেলে কমানো। ব্রাজিল এমন একটা দল যারা একসময় সারা বিশ্বের ফুটবল নিজের আঙুলের ডগায় রেখে নাচিয়েছে, আর এখন যদি ব্রাজিলের ফ্যানরা মরক্কোর নাম শুনে ভয় পায় তাহলে বুঝতে হবে ব্রাজিল আর আগের জায়গায় নেই। ব্রাজিল এখন তাদের সেই জায়গা থেকে সরে এসেছে। আবার ব্রাজিল যদি রাউন্ড অফ থার্টি টুতে যায় তাহলে সেখানে নেদারল্যান্ড, জাপান অথবা ইউক্রেন, সুইডেন, পোল্যান্ড, আলবেনিয়ার মতো দলকে পাবে। একই কথা প্রযোজ্য আর্জেন্টিনার ক্ষেত্রেও। আর্জেন্টিনার কিন্তু সেকেন্ড রাউন্ডে পসিবিলিটি আছে স্পেনের মুখোমুখি হওয়ার। তবে বিশ্বকাপ একটা ম্যাচের ম্যাচ, একটু ভুলে সব উলটপালট হয়ে যেতে পারে, যেমনটা হয়েছিল বাইশ বিশ্বকাপে ব্রাজিলের ক্রোয়েশিয়ার সাথে সেই শেষ সময়ের শেষ গোলটা খেয়ে। আবার অন্যদিকে আর্জেন্টিনার হয়েছিল দু হাজার চোদ্দ সালে সেই হিগুয়ানের মিসের পর। তাই বিশ্বকাপে বড় দল ছোট দল নিয়ে কান্নাকাটি না করে চিন্তা করেন আপনার দল কিভাবে ভালো খেলতে পারে। ছোট দল বলে কাউকে বাদ দিয়ে দিয়েন না। এই বিশ্বকাপে নরওয়ে একটা চমক দেখাতে পারে। অপেক্ষায় আছি নরওয়ের খেলা দেখার জন্য। আপনি এই বিশ্বকাপে কার খেলা দেখার জন্য জেগে থাকবেন?